কে বনি, এবার ভোট কুটি দিবুরা? আমার স্বামী তো দাঁড়িপাল্লাত দিবার করছে।
মাগি দে, দাড়ি পাল্লা দিব, পর্দা করা লাগবি, পর্দা করবে তবে।
ওয়াল্লা, আমি তো গরমের মধ্যে এমনি থাকার পাই না, আবার পর্দা করবো কেমনে?
খালি তাই লয় র, যারা পরকিয়া করবি তাগেরে গলা হেনি কুটে মাথার পাথর মেরে মেরে ফেল দিবি।
কি করব নি, আমার স্বামী না কয়েকদিন পরে বিদেশ যাবি, তাহলে আমি দাঁড়িপাল্লাত ভোট দিমুই না, দিমুই না, দিমুই না। তা বনি, ধানের শীষত ভোট দিলে কেঙ্কা হয় রা?
ধানের শীষত ভোট দিব মাগি দে, ধানের শীষের নেতারাই যে কামড়া কামড়ি শুরু করছে, ওরা উনকে সরকার হওয়ার পরে আওয়ামী লীগের নাকাল আড়াতে ধরবি।
ঠিকই করছু রা, ওই যাউরা উনকে করবি। তাই এনসিপি দিলে কেঙ্কা হয়?
ও বাড়ার কথা কোস না তো, কতগুলো খুন হলো, কতগুলো ধর্ষণ হলো, কোনো বিচার পাইছিলু? কোনো বিচার দেখছিলু?
তা ভোট কুটি দেমু?
তোর নানির পুটকির দিস।